আজকে মাজারে ক্ষতি করতেছেন, মাজার ভাঙতেছেন, জ্বালাও পোড়াও আগুন দিচ্ছেন, আপনারা কি ইসলামের ধ্বংস চান? ইসলামের ক্ষতি চান?
হ্যালো হর্ষ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন নি সবাই বালাবুরা? আমাদের দেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর যাকে আমরা সবাই চিনি, যার নাম হচ্ছে ফিরোজ হাসান।
এই মেয়েরাই ফাজলামি শুরু করছেন, ফাজলামি।
এই ফিরোজ হাসান ইসমাইল ভাইয়ের সাথে খুব সুন্দর সুন্দর ফানি ভিডিও করে, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে, যার কারণে তাকে আমরা অত্যন্ত ভালোবাসি। তার ভিডিওগুলো আমাদের কাছে খুব ভালো লাগে।
এই মাজারে তাকবরে চাল দেয়,
ফিরোজ আলম যে একজন মাজার পূজারী ভাই সেটা তো আর আমরা আগে জানতাম না। ফিরোজ আলম যে এরকমভাবে মাজার ভক্ত সেটা তো আর আমরা জানতাম না। সে মাজার পক্ষ নিয়ে আইসে এরকমভাবে চিল্লাচিল্লি, এরকমভাবে কোদাকুদি করতেছে, যে ভিডিওটা দেখার পর আমি পুরাটাই অবাক হয়ে গেলাম।
মাজারে ভাঙচুর করতে না যাইয়া।
তো আজ ফিরোজ হাসানকে নিয়ে এসে কিছু কথা বলবো। যদি আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাহলে দীর্ঘের চলন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
এই মেয়েরাই ফাজলামি শুরু করছেন, ফাজলামি।
না ভাই, কেন ফাজলামি করবো? ফাজলামি করার তো কোনো কথা না। আপনি যেরকমভাবে বলতেছেন যে আমরা কিসের ফাজলামি করলাম, আমরা তো ফাজলামির কোনো দাঁড় দাঁড়তাছি না, তাহলে আপনি কেন বলতেছেন যে আমরা ফাজলামি করতেছি?
এই মেয়ে, দেশকে আপনারা স্বাধীন করেছেন?
না ভাই, দেশ আমরা স্বাধীন করে নাই, আপনারাও কিন্তু কাজ করেন নাই, সবাই মিলিতভাবে কিন্তু দেশটাকে নতুন করে স্বাধীন করা হয়েছে। আপনি যেরকমভাবে বলতেছেন যে আমরা স্বাধীন করছি কিনা, আমরা তো স্বাধীন করেছি, আমরা ইসলামের পক্ষ নিয়ে এসে কথা বলি, আমরা ছাত্রদের পাশে ছিলাম, তাহলে আপনি কেন এরকমভাবে চিল্লাচিল্লি করতেছেন, তার কারণটা কি?
এই দেশে কি ইসলাম আপনারা প্রতিষ্ঠিত করেছেন?
এই দেশে ইসলাম আমরা প্রতিষ্ঠা করি না, তাহলে কি আপনি ইসলাম প্রতিষ্ঠা করেছেন? আপনাকে তো দেখতে পুরো সারালের মতন দেখা যাচ্ছে, আপনাকে দেখতে পুরো হিন্দুর মতন দেখা যাচ্ছে, তাহলে আপনি কিভাবে ইসলামের বিষয় নিয়ে এসে কথা বলেন? আপনার তো মুরব্বী হয়েছেন, দাঁড়িয়ে নেই এখন মুখের মধ্যে, তাহলে আপনি ইসলাম বিষয়ে কি বুঝেন?
আপনারা জানেন না যে একটা মাজারে কত মাদ্রাসা আছে?
মাজার মধ্যে আবার মাদ্রাসা থাকে কিভাবে রে ভাই? মাজার মধ্যে তো কোনো মাদ্রাসা থাকে না। আপনি যেরকম ভাবে বলতেছেন যে মাজারের মধ্যে কতগুলো মাদ্রাসা থাকে, মাজারের মধ্যে তো কোনো ধরনের কোনো মাদ্রাসা নেই, মাজার মধ্যে তো শুধু মাজারে থাকে। তাহলে আপনি মাজারের বিষয় নিয়ে এসে এত চিল্লাচিল্লি করতেছেন কিসের জন্য?
আপনারা জানেন না যে একটা মাজারে কত মাদ্রাসা আছে?
হ্যাঁ, অনেক মাজার আছে যে মাজারের মধ্যে কোনো ধরনের কোনো মাদ্রাসা নাই, আর যে জায়গার মধ্যে কোনো মাদ্রাসা নেই ওই জায়গার মধ্যে শুধু মাজার আছে। আর মাজারের মধ্যে থাকা অবস্থায় এরকম কিছু মাজার আছে যে মাজারের মধ্যে শুধু অশালীন কাজ হয়। তাহলে আপনি মাজার বিষয় নিয়ে এসে কি বলতে চাচ্ছেন ভাই?
বাংলাদেশে যদি দুই লক্ষ মাজার থাকে, তার ভিতরে একশো নিরানব্বইটা মাজারে ঠিক আছে মাদ্রাসা আছে।
আপনি কিভাবে বুঝতে পারলেন বাংলাদেশের মধ্যে দুই লক্ষ মাজার আছে, আর দুই লক্ষ মাজারের পাশে যে এক লক্ষ নিরানব্বই হাজার মাদ্রাসা আছে সেটা আপনি কিভাবে জানলেন ভাই? আমি তো এই জিনিসটা কোনোভাবে খুঁজে পাচ্ছি না। আপনি কি প্রত্যেকটা মাজার মাজার ঘুরছেন নাকি, নাকি প্রত্যেকটা মাজার মধ্যে গিয়ে আসলে আপনি মাদ্রাসা গনছেন?
ইসলামের জন্য তারা কাজ করে।
মাজার পূজারীরা আবার ইসলামের জন্য কিভাবে কাজ করে রে ভাই? আমি তো এই জিনিসটা কোনোভাবে বুঝতে পারি না। মাজারে যারা আছে তারা তো ইসলামের ক্ষতি করে, কারণ তারা সারা দিন মাজার মধ্যে তাকে মাজার মধ্যে থাকা অবস্থায় গাঞ্জা টানে, আর গাঞ্জা টাকা অবস্থায় তখন তার অচেতন হয়, আর অচেতন অবস্থায় তার অসামাজিক কাজ করে।
এই মেয়ে, আপনারা যা শুরু করছেন,
আমরা আবার কি শুরু করলাম রে ভাই? আমরা তো এখন পর্যন্ত শুরুই করিনি। আপনি বলতেছেন যে আমরা যা শুরু করছি, আমরা তো এখন পর্যন্ত শুরুই করলাম না। শুরু করার আগে আপনার এরকমভাবে বাম্বু ফেটে যাচ্ছে।
আজকে মাজারে ক্ষতি করতেছেন, মাজার ভাঙতেছেন,
সেটা ইসলাম না, সেটা মুসলমান না, তাহলে কি রে ভাই? মাজার মধ্যে গিয়ে সেটা সেজদা দিতে পারলে সেটা ইসলাম, আর মাজার মধ্যে গিয়ে সেজদা দিতে পারলে মুসলমান। মাজার মধ্যে সেজদা না দিলে, মাজার মধ্যে না গেলে তারা মুসলমান হয় না। আসলে কি বলবো, বেকুব পোলাপান কোথায় থেকে আইসি রে এগুলো গাঞ্জা খেয়ে?
এই মাজারে টাক ভরে চাল দেয়।
আসলে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেলে তখন কিন্তু ফিরোজ ভাই এসব ধরনের কথা বলতেছে। ফিরোজ ভাই যদি মেয়াদ উত্তীর্ণ গাঁজা না খেতেন তাহলে কিন্তু কোনো সময় এসব ধরনের কথা বলতে পারলো না। ফিরোজ ভাই পুরাই মাতাল হয়ে গেছে, আর ফিরোজ ভাই যখন মাতাল হয়ে গেছে তখন কিন্তু মাজার পক্ষ নিয়ে এসে এই জায়গার মধ্যে এই কথাগুলো বলতেছে।
আজকে মাজারে ক্ষতি করতেছেন, মাজার ভাঙতেছেন,
যে জায়গাগুলো ভাঙ্গার দরকার ওই জায়গাগুলো কিন্তু ভাঙতেছে, যে জায়গা ভাঙ্গার দরকার নেই ওই জায়গার মধ্যে কিন্তু ভাঙচুর করছে না। আপনি যেরকমভাবে বলতেছেন যে মাজারগুলো ভাঙতেছে কেন, আসলে ভাই একটা কথা কি জানেন, মাজার মধ্যে যে সব ধরনের অশালীন কাজ হয়, মাজার মধ্যে যে ধরনের কাজ হয়, এই কাজগুলো কিন্তু অন্য কোথাও হয় না।
আপনারা কি ইসলামের ধ্বংস চান?
ইসলামকে নষ্ট করতেছে এই কারণে কিন্তু বিভিন্ন মাজারের মধ্যে মানুষে আক্রমণ করছে, বিভিন্ন মাজার মানুষে ভেঙে দিচ্ছে। আপনি তাহলে কি মাজার পূজারিনি?
চাল, ডাল, গরু বিভিন্ন কিছু দিচ্ছে,
আমার তো মনে হচ্ছে আপনি একজন পুরোপুরি পাক্কা মাজার পূজারি। আপনি মাজার পূজারি হওয়ার কারণে কিন্তু আপনি আইসে এসব ধরনের কথা বলতেছেন। আপনি যদি মাজার পূজারি না হতেন তাহলে কিন্তু আপনি এগুলো কথা বললেন না।
আমরা কিছু অর্জন করতে পারি, ওই জায়গায় যে আপনারা ভাঙচুর শুরু করেছেন,
আপনার কথাবার্তা, ভাব ভঙ্গিমা, চাল চলন, আচার ব্যবহার গিয়ে বোঝা যাচ্ছে আপনি পুরা পাক্কা একজন মাজার পূজারি। আপনাকে আমরা অত্যন্ত ভালোবাসতাম, আপনার ভিডিওগুলো আমরা দেখতাম, কিন্তু আপনি যেসব ধরনের কথা বলছেন এই কথা থেকে গিয়ে বোঝা যাচ্ছে আপনি পাক্কা একজন মাজার পূজারি। আপনাকে আমরা বয়কট করলাম।
আপনারা কি ইসলামের ধ্বংস চান? ইসলামের ক্ষতি চান?
না ভাই, আমরা ইসলামের ধ্বংস চাই না, কিন্তু আপনি যেসব ধরনের কথা বলতেছেন, আপনি যে কথাগুলো বলতেছেন এই কথা থেকে গিয়ে বোঝা যাচ্ছে ইসলামের ধ্বংস হচ্ছে।
ইসলামের উপকার যারা চান,
হ্যাঁ, ইসলামের যারা উপকার চায় তারা কখনো কোনো সময় এসব ধরনের কথা বলবে না। আপনি যেসব ধরনের কথা বলতেছেন সেটা হচ্ছে পুরোটাই ইসলামের বিপরীত, আর ইসলামের বিপরীত হওয়ার কারণে কিন্তু আপনাকে নিয়ে এসে এই কথাগুলো বললাম। আসলে ভাই আপনি যে একজন পাক্কা মাজার পূজারি সেটা আমরা স্পষ্ট বুঝে গেলাম।
আল্লাহর হস্তে আপনাদের অনুরোধ করি ভাই, যারা মাজার ভাঙতাছেন।
তো গাইস, মাজার পূজারি যেরকমভাবে যে মাজার পক্ষ নিয়ে যে কথাগুলো বলতেছেন এই কথাগুলো কি আসলে আজও ঠিক বলছে না বেঠিক বলছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।